আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আনসার একাডেমির ভিতরে বৈশাখী মেলা বইছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন এসে আপনারা এই মেলা পরিদর্শন করে যেতে পারেন। এখান থেকে অনেক লোকজন আসছে, দেখেন লোকে ভরপুর, মেলায় প্রচুর স্টল এবং এতক্ষণ কনসার্ট হইল, গান হইল, আবারও হবে। মাগরিবের আজানের বিরতি, বিরতির পরে আবারও কনসার্ট হবে। আপনারা সকলেই আমন্ত্রিত, আসতে পারেন। প্রতি বৎসর এই জায়গায় মেলা হয়, বৈশাখী মেলা। আপনারা সকলেই আসতে পারেন, এসে দেখতে পারেন। এই মেলায় হাজার হাজার লোক ফ্যামিলি নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে, আইসা তারা আহ ঘুরে যায়, খুবই আনন্দ করে। তো আপনারাও আসতে পারেন। দেখেন প্রচুর লোকজন আসছে, আরো লোক আসতেই আছে। এখনো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তারপরও লোকজন আসতেই আছে। মাঠ ধুলায় অন্ধকার হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে লোক আসছে। আপনারা সকলেই আসতে পারেন, এসে মেলা পরিদর্শন করে যেতে পারেন। অবশ্যই ভালো লাগবে আপনাদের। অনেক ধরনের দোকান এখানে বসছে মেলায়, চটপটি ফুচকা থেকে শুরু করে ঝালমুড়ি থেকে শুরু করে সকল কিছু আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। এবং খুব দাম একটা বেশি না। অনেকেই হয়তো ভাবেন যে মেলার মধ্যে অনেক জিনিসই দাম বেশি নেয়, দাম বেশি হতে পারে। আসলে ঠিক এরকম কিছু নয়, এরকম কোনো ব্যাপার নয়। কারণ হচ্ছে যে মেলার মধ্যে আসলে যেটা না হইলেই না সেটাই তারা রাখে। তুলনামূলকভাবে একটু তো বেশি থাকবেই, এটাই স্বাভাবিক। এটা কি স্বাভাবিক বিষয় নয়? কারণ মেলা তো মেলাই, আর আপনি তো মেলায় প্রতিদিন যাবেন না, প্রতিদিনও আসবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই এই মেলায় আসলে আপনি তো কিছু একটা দাম বেশি আপনাকে দিতেই হয় এবং দিতে হবেই, এটাই একটি স্বাভাবিক বিষয়। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে আপনারা বৈশাখী মেলায় আসবেন, এসে আপনারা ফ্যামিলি সহকারে এসে বেরিয়ে যাবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে আপনাদের সকলের। যে সমস্ত বাচ্চারা স্কুলে পড়ে আসলে তাদের আনন্দ বিনোদনের দরকার আছে। তারা লেখাপড়া করতে করতে অনেকটা ক্লান্ত হয়ে যায়। অবশ্যই আহ পড়াশোনার পাশাপাশি আনন্দ বিনোদন হলে ভালো হয় এবং সেটা প্রত্যেকটা বাচ্চারই দরকার করানো এবং বিনোদন করবেন, বিনোদনে নিয়ে যাবেন বিনোদন কেন্দ্রে। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আসার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জিয়াউর রহমান, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নৌকার খেলা দেখেন, পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তারপরে মানুষ এই নৌকায় উঠে দোলনা, এখানে বসে একটু পাঁচ মিনিট ঝুলানি খায়া তারপর পঞ্চাশ টাকা দিয়ে তারপর চলে আসে তারা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন লোকের অভাব নাই। এখন মানুষ আসলে বিনোদন প্রেমী হয়ে গেছে। একটু বিনোদনের জন্য তারা অনেক দূর পায়ে হেঁটে কষ্ট করে তারপরে যে কি করে। এই দেখেন এতক্ষণ মাঠ হাউসফুল ছিল, ভর্তি ছিল। এখানে এই কনসার্ট হইলো এই মাঠে, হাজার হাজার লোক এখানে উপস্থিত ছিল। এখনো অনেক লোক আছে। এই আশেপাশে আবার বিভিন্ন ধরনের পুতুল নাচ খেলা, নাগরদোলা, হ্যাঁ কি হচ্ছে। এই দেখেন বেলুন উড়ানো হয়েছে, বিশাল বড় বড় দুটো বেলুন। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এখন অনেক মানুষ আছে। আস্তে আস্তে মানুষ কিছুটা কমা শুরু করছে। মেলাটা আগামীকালও থাকবে শুনতে পাচ্ছি, আসলে কতটা শিওর এটা জানি না, বুঝতেছি না। আপনারা যারা আজকে আসতে পারেননি তারা আগামীকালকে আসতে পারেন, এসে দেখতে পারেন যে কি এই মেলাতে কত কত ধরনের লোক আসে। আপনারা নিজে এসে না দেখলে হয়তো বা বুঝবেন না, অনুভব করবেন না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। ভালো একটা কাজে এত লোক পাওয়া যায় না। মেলা খেলা বিভিন্ন ধরনের বিনোদন অনুষ্ঠান হইলে সেখানে হাজার হাজার লোক থাকে, কিন্তু ভালো ধর্মীয় কোনো কাজে, ধর্মীয় কোনো অনুষ্ঠানে কিন্তু এত লোক পাওয়া যায় না সাধারণত।
এটা হচ্ছে বাংলাদেশের একটি মানুষের কালচার। এই কালচারটা হয়ে গেছে এখন। আসলে এগুলো আগে ছিল না, এখন এটা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখলেন। অবশ্যই কিছুটা হইলেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এবং আনন্দ দেওয়ার এই চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন আনন্দ নেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নৌকার খেলা দেখেন, পঞ্চাশ টাকা করে টিকিট কেটে তারপরে মানুষ এই নৌকায় উঠে দোলনা, এখানে বসে একটু পাঁচ মিনিট ঝুলানি খায়া তারপর পঞ্চাশ টাকা দিয়ে তারপর চলে আসে তারা। আপনারা সকলে দেখতে পাচ্ছেন লোকের অভাব নাই। এখন মানুষ আসলে বিনোদন প্রেমী হয়ে গেছে। একটু বিনোদনের জন্য তারা অনেক দূর পায়ে হেঁটে কষ্ট করে তারপরে যে ই করে। এই দেখেন, এতক্ষণ মাঠ হাউসফুল ছিল, ভর্তি ছিল। এখানে এই কনসার্ট হইলো এই মাঠে, হাজার হাজার লোক এখানে উপস্থিত ছিল। এখনো অনেক লোক আছে। এই আশেপাশে আবার বিভিন্ন ধরনের পুতুল নাচ খেলা, নাগরদোলা হ্যাঁ কি হচ্ছে। এই দেখেন বেলুন উড়ানো হয়েছে, বিশাল বড় বড় দুটো বেলুন। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এখন অনেক মানুষ আছে। আস্তে আস্তে মানুষ কিছুটা কমা শুরু করছে। মেলাটা আগামীকালও থাকবে শুনতে পাচ্ছি, আসলে কতটা শিওর এটা জানি না, বুঝতেছি না। আপনারা যারা আজকে আসতে পারেননি তারা আগামীকালকে আসতে পারেন, এসে দেখতে পারেন যে কি এই মেলাতে কত কত ধরনের লোক আসে। আপনারা নিজে এসে না দেখলে হয়তো বা বুঝবেন না, অনুভব করবেন না। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। ভালো একটা কাজে এত লোক পাওয়া যায় না। মেলা খেলা, বিভিন্ন ধরনের বিনোদন অনুষ্ঠান হইলে সেখানে হাজার হাজার লোক থাকে, কিন্তু ভালো ধর্মীয় কোনো কাজে, ধর্মীয় কোনো অনুষ্ঠানে কিন্তু এত লোক পাওয়া যায় না সাধারণত।
এটা হচ্ছে বাংলাদেশের একটি মানুষের কালচার। এই কালচারটা হয়ে গেছে এখন। আসলে এগুলো আগে ছিল না, এখন এটা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখলেন। অবশ্যই কিছুটা হইলেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম এবং আনন্দ দেওয়ার এই চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, আপনারা আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন আনন্দ নেওয়ার জন্য। আমার জন্য দোয়া করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।